স্থানগুলো কি হবে? জল জল করবে, নূরে নূরান্বিত হয়ে যাবে, নূরান্বিত হয়ে যাবে, আলাদা হয়ে যাবে। অটোমেটিকলি ফেরেশতারা ধরে ধরে নিয়ে আসবে। এরা এখন পৃথিবীতে যেমন এখানে একবার, ওখানে একবার, এ দলে একবার, ও দলে একবার ছিল, তাই আখেরাতেও এরকম করার চেষ্টা করবে। মোত্তাকিদের কাছে যাবে, বলবো ও সলিমুদ্দিন, একসাথে চা খাইছি, একসাথে বেড়াইছি, আজকে তো আমি তোমার কাতারে থাকতেছি, তোমার কাতারে থাকার কথা, আজকে আমি ওই জায়গায় যাবো কেন? তখন বলবে তোমার আর আমার ভিতরে তফাৎ হলো এই, মসজিদে আজান হয়েছে, চা খেয়েছি একসঙ্গে, কিন্তু আজান হওয়ার সঙ্গে আমি মসজিদে গেছি, তুমি কোথায় ছিলা? চার দোকানে ছিলা। সুতরাং তোমার আর আমার তফাৎ হলো নামাজ, তোমার আর আমার তফাৎ হলো বামরাম। তুমি যে দলের সাপোর্ট করেছ ওই দল শিরকের আকীদা তাদের মনের ভিতরে, মানুষের তৈরি করা মতাদর্শের ভিত্তিতে তারা জীবন চালাইছে, সমাজ চালিয়েছে, পরিচালনা করিয়েছে। সুতরাং তোমার সাথে আমার মিল হতে পারে না। এবার যখন ছুটাছুটি করবে, প্রিয় হাজিরিন, মহান রব্বুল আলামিন বলে খুজুহু ফাকুল্লু, খুজুহু ফাকুল্লু সুম্মাল জাহিমা সাল্লু। ধর, খুজু, ধর, কোথায় দৌড়ে আছে? বাস্তবতা দেখেন, আল্লাহ বলে খুজুহু ফাকুল্লু, শুধুমাত্র ধরবেই না, তাদেরকে বের করে দাও। পৃথিবীর জীবনে আমার মুমিন মুত্তাকি বান্দাদেরকে কোন অপরাধ ছাড়া, কোন দোষ ছাড়া এরকম বেরিয়ে পড়েছে জেলের ভিতরে, অপরাধ ছাড়া বেরিয়ে পড়েছে, বেরিয়ে পড়ার সাক্ষ্য দিয়েছে। ওই বান্দারা পৃথিবীর জীবনে খোলামেলা বেড়াইছে, সুখ শান্তিতে বেড়ে কাটিয়েছে। আজকে খুঁজু, তাকে ধর, ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন সাবউনা জারউন ফাসলুকু জিরাআন ফাসলুকু। আল্লাহ বলল ধর, শিকল বন্দি কর, ওই দেখা যায় জাহান্নাম করছে যে গরগর, ধর, ছেড়ে দেওয়া যাবে। কোথায় দৌড়ে? একবার মুমিনদের কাতারে দৌড়ে, একবার ওইদিকে দৌড়ে, ওইদিকে, যাতে করে ফেরেশতা ধরবে না। চালাক মানুষ, ওরা মনে করে আমরাই চালাক, ডাবল স্ট্যান্ডার্ড। আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলছেন, নেহি উদার নেহি ইদার, দিল মে উনকি সদর বদর। এটা হলো মুনাফিক। এটার নাম কি? উপরে ফিটফাট, নিচে জোরে বলেন সদরঘাট। উপরে ইসলামকে ব্যবহার করেছে, টুপি পাঞ্জাবি পরেছে, সারা জীবন ইসলামের ক্ষতি করেছে।
তাদেরকে ধরবে, শিকল পড়াবে, সত্তর হাত লম্বা শিকল পড়াবে, তাদেরকে টেনে নিয়ে যাবে জাহান্নামের দিকে। আল্লাহ মুনাফিক থেকে আমাদেরকে হেফাজত করুক, বলেন আমিন। নেফাকি যাদের অন্তরের ভিতরে আছে, নেফাকের আলোচনা অনেক আগে করছি, এই নেফাকি থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, বলেন আমিন। তাগুতের সঙ্গে থাকা যাবে না কোনোভাবেই, তাগুতকে সাপোর্ট করা যাবে না কোনোভাবেই। সব সময় কোরআনের পথে, সব সময় মুমিনদের কাজেই হলো, মুমিনদের উদ্দেশ্যেই হলো তাদের জান এবং মাল ক্রয় করে নিয়েছে আল্লাহ তাআলা জান্নাতের বিনিময়ে। জান এবং মাল সব সময় আল্লাহর পথে, কোরআনের পথেই দিবে। কথা বলেন ঠিক না ঠিক? প্রিয় হাজি, আল্লাহ বলবেন খুঁজু, ধরো তাকে, ফাগল্লু, শিকল পরা, ধরা হবে, জাহান্নামীকে বেরি পরানো হবে, এরপরে জাহান্নামের দিকে টানতে টানতে নিয়ে যাওয়া হবে। একটা উদাহরণ দিলে বুঝবেন, ওরা যাইতে চাবে না, শিকল পরাবে এই জন্যই। হঠাৎ করে যদি ডিবির কয়েকজন লোক এসে বলে এখানের মসজিদে সব ফাঁকা করে দাও, পাঁচজন অমুক অমুক অমুককে এখানে ক্রস ফায়ার করা হবে, এখানে কি ময়দানটা কি ঠান্ডায় থাকবে বলেন? ওরা কি দৌড়াদৌড়ি বলবে করবে না? ঠিক তাই, যখন দৌড়াদৌড়ি করবে লম্বা সত্তর হাত শেকল নিয়ে তাদেরকে টেনে টেনে নিয়ে যাওয়া হবে। এই কথা মহান রব্বুল আলামিন তাবারক ওয়া তাআলা সুন্দর করে কোরআনুল কারীমের ভিতরে উঠিয়ে দিয়েছে। শুনে রাখো, যদি ওরকম বাম এবং রাম হও তাহলে ওইভাবে তোমাকে জাহান্নামে নিয়ে যাওয়া হবে। ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, তাদেরকে ধাক্কাইতে ধাক্কাইতে নিয়ে যাওয়া হবে। দেখবেন ছাগল, ছাগলকে যখন আপনি নিয়ে যান, যদি সামনে পানি দেখে, কোনো ছিঁড়ে পার হন ছাগলকে নিয়ে, বকরিকে নিয়ে টানবেন, হ্যাঁ কি করবে? সামনের দিকে হাইড্রোলিক ব্রেক লাগিয়ে দেয়। তখন কি করতে হয়? পিছনে যাওয়া লাগে। কোথায় যাওয়া লাগে? পিছনে যাওয়া লাগে। পিছনে হাঁকাইলে তখন জাহান্নামে যাইতে যাবে না, ধাক্কাইয়া ধাক্কাইয়া জাহান্নামের দিকে নিয়ে যাবে। হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রাসূলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম। জাহান্নামের রক্ষী বলবে, ও আল্লাহর বান্দা, তুমি জাহান্নামে কেন আসলে? তোমার কাছে কি কোনো নবী যায় নাই? অথবা এই মহান রব্বুল আলামিনের কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াতকারী আয়াতগুলো পড়ে পড়ে শুনিয়েছে, জাহান্নামের কথা শুনিয়েছে।
এরকম কোন লোক কি তোমার কাছে যায় নাই? ওরা বলবে ক্বালু বালা, হ্যাঁ গিয়েছিলাম, কিন্তু আমরা শুনি নাই, তাদেরকে মিথ্যারোপ করেছি, তাদেরকে বলেছি আমরা, তারা মনে হয় বানিয়ে বানিয়ে বলে। আবার জাহান্নামের গিটর সাকার নামক জাহান্নামের গিটের ভিতরে যাবে, সাকর নামক জাহান্নামের অধিবাসী তাকে বলবে, জাহান্নামের রক্ষীরা তাকে বলবে, মা সালাকাকুম বিসাকর, কেন সাকার নামক জাহান্নামে আসলে? তারা দুইটা কারণ বলবে, দুই কারণে তারা জাহান্নামে গেছে সেটা বলবে। তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, ও জাহান্নামের রক্ষীরা, আমরা পৃথিবীতে মুসল্লি ছিলাম না। কি ছিলাম না? মসজিদে মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ বলে ডেকেছে, আমি শুনে জবাব দিই নাই, মসজিদে যাই নাই, সেই অনুযায়ী কাজ করি নাই, আমি ব্যবসা করতেই ছিলাম। অথচ বিশ্বনবী বলে, যখন মসজিদে মুয়াজ্জিনের আজান হয়ে যায় তখন তোমরা যে হালাল কাজ করো সেটি আর কখনো হালাল থাকে না। কি থাকে না? ব্যবসা করা হালাল, ব্যবসা করা কি হালাল। আল্লাহ বললেন আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, ব্যবসাকে কি করেছে? জোরে বলেন, হালাল করেছে। যখন মসজিদে মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ বলেছে, তোমার হালাল ব্যবসা তখন আর হালাল থাকে না। যদি আজান শুনে আপনি ব্যবসা করতেই থাকেন, ওই হালাল ব্যবসাটা রব্বুল আলামিন হারামে পরিণত করে দেয়। আজান শোনার পরে হুকুম কি? নামাজ পড়া। কোথায়? ঠিক একই উদাহরণ সব ক্ষেত্রে।